হালিশহর ভূতবাগান এলাকায় নিজের স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে গলার নলি কেটে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হালিশহর ভূতবাগান এলাকায়। মৃতের নাম জ্যোৎস্না মণ্ডল, বয়স 45। অভিযুক্ত স্বামীর নাম উজ্জ্বল মণ্ডল। এই ঘটনার পর অভিযুক্ত উজ্জ্বল মণ্ডলকে গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পেশ করলো। 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে পুলিশের তরফ থেকে। সকালবেলায় ঘরের টালি খুলে ঘরের ভিতরে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীর গলার নলি কেটে খুন করে পালিয়ে যায়। এরপরই স্থানীয় বাসিন্দারা ছুটে এসে পুলিশকে খবর দেয়, বীজপুর থানার পুলিশকে খবর দেয়। বীজপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠালো।
একটা খুনের ঘটনা ঘটেছে, স্বামী তার স্ত্রীকে মার্ডার করেছে। আমরা অভিযোগ পেয়েছি, অভিযোগের ভিত্তিতে আসামিকেও আমরা গ্রেপ্তার করেছি।
কি নাম আসামি?
আসামির নাম উজ্জ্বল মণ্ডল। তাকে আজকেই আমরা কোর্টে ফরওয়ার্ড করছি। আমরা রিমান্ড প্রেয়ারও পাঠাচ্ছি।
কদিন?
রিমান্ডে আসার পর তারপরে আমরা দেখছি কিভাবে এবং কি কারণে ও খুন করেছিল।
কদিনের রিমান্ড?
আমরা 7 দিনের রিমান্ড প্রেয়ার পাঠাচ্ছি।
স্যার, জ্যোৎস্না মণ্ডল যখন আপনারা রিকভার করলেন কি অবস্থায় দেখেছিলেন?
আমরা যখন পৌঁছেছি সেই জায়গাটাতে দেখেছি তার হচ্ছে গলার পেছন দিকটা কাটা অবস্থাতে রয়েছে এবং কিভাবে কি ঘটনাটা ঘটলো সেগুলোকে আমরা পুনর্নির্মাণ করব।
এসে দেখলাম কুমড়ো কেটে রেখেছে।
কুমড়ো?
কুমড়ো, কুমড়োই বলবো।
আর সেই ত্রিকোণ প্রেমের
গলা ওইভাবে কাটে না, নিশ্চয় গলা ওইভাবে কাটে না, কুমড়ো কাটেছে। এই সমস্ত জায়গা কুচিয়েছে, এই জায়গা কুচিয়েছে, এই জায়গা কুচিয়েছে। তো কুমড়ো কাটা বলবো না, বলবো কি তরমুজ কাটা?
পরিবারে
আমি চাই শুধু ওর ঝুলানো হোক, ফাঁসি হোক, উজ্জ্বলকে, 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 উজ্জ্বলকে।
সবাই বলছেন
উজ্জ্বল কে হয়?
উজ্জ্বল আমার মেয়ে জামাই, আমার জামাই হয়। কি? হ্যাঁ বলছি, যা বলছে প্রথম থেকে যা বলছে এখনো তাই বলবো। হ্যাঁ, তার ফাঁসি চাই, আর কিছু চাই না। উজ্জ্বলের।
উজ্জ্বলটা কে?
উজ্জ্বল আমার মেয়ে জামাই, আমি তার শাশুড়ি। আমি আজকে বাধ্য হয়ে বলতে, আমার ওই একটাই মেয়ে ছিল, আমার আর কেউ নেই। আমার মেয়ের সঙ্গে আমি ঝামেলা করি, কিছু করি, আমার মেয়ে করুক সেটা আলাদা।
কি উঠে কি দেখলেন আপনি?
আমি উঠে না, আমি বাড়ির থেকে খবর পেয়েছি, লোক পারপসে অন্য লোকে খবর দিয়েছে, তাই এসে দেখলাম এইরকম। তা কি?
আপনার নাম?
আমার নাম ডলি চক্রবর্তী।
যে মারা গেছে আপনার কি হয়?
যে মারা গেছে সে আমার মেয়ে।
কি নাম?
কি নাম?
জ্যোৎস্না মণ্ডল।
দাদা বলছে যে মাকে এরকমভাবে মেরে ফেলে দিয়ে গেছে।
হুম
তবে আমি আসলাম, এখানে এসে শুনছি যে এইখান থেকে ঘরে ঢুকে গলায় নলি কেটে দিয়েছে ধারালো অস্ত্র দিয়ে।
হুম, ধারালো অস্ত্র দিয়ে?
হ্যাঁ।
কখন কখন শুনতে পেলে?
আমি এটা 6:30টার সময় শুনতে পেয়েছি।
কেন এইভাবে তোমার বাবার মারার কি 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 কারণ দেখতে পাচ্ছ কিছু?
কারণ অনেক কিছু আছে, আমার বাবা সহ্য করতে পারে না আমার মাকে।
আচ্ছা,
সবসময় সন্দেহ ভাবে যে নিজের ছেলের সঙ্গে প্রেম করে, নিজের বিয়ের সঙ্গে প্রেম করে, নিজের জামাইদের সঙ্গে প্রেম করে, সবসময় উনি এগুলো নিয়ে খুব সন্দেহবাদী।
হুম, একটা সন্দেহবাতিক ছিল।
তার সঙ্গে ওনার দিদিও আছে।
হুম,
ওনার দিদি এখন বলছে যেন আমার দাদাকেও যেন মেরে দেয়, আমাদেরকেও যেন মেরে দেয় ওনার ভাই, এটা বলছে ওনার দিদি।
আচ্ছা আচ্ছা, কি চাইছো?
আমরা চাইছি ওনার দিদিরও শাস্তি হোক আর ওনার ফাঁসি হোক, উজ্জ্বল মণ্ডলের ফাঁসি হোক।
মানে কার ফাঁসি? উজ্জ্বল মণ্ডল তো তোমার বাবা হন, বাবার ফাঁসি চাইছো?
হ্যাঁ হ্যাঁ চাইছি।
মাকে এইভাবে নৃশংস মৃত্যু।
হ্যাঁ, উনি বাবা হয়ে আমাদের জন্য কি করেছে, কি করেছে উনি?
সকালবেলা
উল্টো আমাদেরকে ক্ষতি ছাড়া আমাদের কোনোদিন ভালো করতে পারলো না উনি।
সকালবেলা উঠে আজকে দেখলে টালি খোলা।
হ্যাঁ, আমার বৌদি দেখেছে ভোরবেলার দিকে বাথরুম করতে এসেছে, টালি খোলা, আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে, ভেবেছে পরশু দিনকে অন্নপ্রাশন হয়েছে, পুচকু চোর টোর ঢুকেছে ভেবেছে, তাই মাকে ডাকছে, দেখে মার গলা গা হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে।
হুম হুম,
আর যে মাথায় হাত বুলাতে গেছে তখন থেকে গলার দিয়ে রক্ত বেরোচ্ছে।
তুমি এসে কি দেখলে?
আমি এসে কোনো কিছু দেখতে পাইনি, পুলিশের ঘরে তালা মেরে দিয়ে গেছে, সিল করে গেছে ঘর।
বাবাকে ধরেছে পুলিশ এসেছিল?
হ্যাঁ, বাবাকে নাকি ধরেছে, উনি মেরে টেরে নাকি কোথায় যে বালি টানছিল, তাই ওনাকে ধরেছে, ওখান থেকে ধরে নিয়ে থানায় গিয়েছে।
হুম, তুমি কে হও?
আমি ওনার ছোটো মেয়ে হই।
আমার শ্বশুরের সন্দেহ রোগ ছিল, আমার শাশুড়ির ওপর সন্দেহ করতো। এর আগেও আমার শাশুড়িকে মারধর করতো, মেরে 30খানা সেলাই ফেলেছিল। তারপর উনি বাড়ি থেকে বেরিয়েই গেছিলো। তারপর কালকে দুদিন আগে আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়েছে, এটা ওনার সহ্য হয়নি। তারপর কালকে রাতে আমার শ্বশুর টালি খুলে ঢুকে আমার শাশুড়িকে মেরেছে, গলা কেটে দিয়েছে।
কখন কখন ঢুকেছিল?
ভোরবেলা, নালে ভোরবেলার দিকেই ঢুকেছে, কেন কি আমরা 1:30 2টো অবধি জেগেছিলাম।
আপনার শাশুড়িকে সন্দেহ কি নিয়ে করতো মূলত?
কি আমার উনি অন্য কারোর সাথে চক্কর আছে এটাই সন্দেহ করতো।
আপনার শাশুড়ির বয়স কত?
45।
নাম?
জ্যোৎস্না মণ্ডল।
আর প্রথম দেখতে পায় কে তার এইরকম অবস্থা?
আমি দেখতে পেয়েছি।
আপনি কোথায় ছিলেন?
আমি ঘর থেকে বেরিয়ে কাজ বাজ করবো বলে বেরিয়েছি, আমার শাশুড়ি এত দেরি অবধি ঘুমায় না, আমি ভাবলাম শরীরটা খারাপ। আর তারপর উঠে দেখছি টালি খোলা আমাদের। তারপর আমার শাশুড়িকে তুলছি কি কেউ চোর টোর ঢুকেছে, তাই জন্য তুলতে গেছি, তখন দেখছি ওনার গলাটা কাটা।
আপনার শাশুড়ি কোন ঘরে ঘুমান
এই মাঝখানের ঘরে, আমি পেছনের ঘরে ঘুমাই।
আর আপনি?
মানে আমাদের দরজা এইটা আছে, মাঝখানে ঘরেও আছে।
তো
আমরা একই সাথেই থাকি কিন্তু আলাদা আলাদা রুমে ঘুমাই। আমার রুম থেকে যখন বেরিয়ে আমি ওনার রুমে যাই, আমি ভোরবেলা উঠে ওনার রুম থেকে ওনার রুমে গিয়ে তারপর আমি এই দরজা থেকেই বেরিয়ে আমি কাজ বাজ করি। পেছনে একটা দরজা আছে আমাদের, ওই দরজা খুলি না, বন্ধই থাকে। তারপর আমি দেখছি টালি খোলা, তারপর আমার শাশুড়িকে তুলেছি।
মূলত কোনো শব্দ পেয়েছিলেন রাত্রে কিছু?
না, কোনো শব্দ পাইনি। আমরা 1:30 2টোর সময় ঘুমিয়েছি।
তাহলে এখন গলা কেটে দিল, কোনো শব্দ হলো না, আপনি পাশের ঘরে গিয়ে বুঝতে পারলেন না, এটা
সব আমরা যদি বুঝতে পারতাম তাহলে কি আমরা মারতে দিতাম? এর আগেও যখন মেরেছে আমরা ডাক্তারের কাছে নিয়ে গেছি, সুস্থ করেছি। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও আমার শ্বশুর আমাকে মেরেছিল।
এরকম কি লাগাতার উনি করে করে উনি পেশায় কি করেন?
হ্যাঁ, উনি ভ্যান চালায়।
নেশা করেন?
হ্যাঁ, নেশা করে।
এখন আপনারা কি চাইছেন?
আমি চাই আমার শ্বশুরের ফাঁসি হোক।
শ্বশুরের নাম?
উজ্জ্বল মণ্ডল।
আপনার নাম?
পূজা মণ্ডল।
এখন কি কোথায় আছে আপনার শাশুড়ি?
জেলে আছে।
শ্বশুর মশাই জেলে রয়েছে?
হ্যাঁ, থানায় নিয়ে গেছে ওনারে।
আচ্ছা, আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি হালিশহর পাইপলাইন নতুন পল্লী।